গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম, অনেকটা সময় হয়ে গেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই এই দাবদাহতে সকলেই হাঁসফাঁস জীবন ওষ্ঠাগত হয়ে উঠেছে এই গরমে। বিয়াল্লিশ ডিগ্রি তো শুনছি, তো যাই হোক শুনছি আটচল্লিশ ডিগ্রিও ছাড়াবে, জানি না কত ডিগ্রি ছাড়াবে, তবে যতই ডিগ্রি ছাড়াক যতই যাই হোক আমাদের হাঁসফাঁসানি কিন্তু এই মুহূর্তে কমছে না। এইটুকু সান্ত্বনা দিয়ে নিজেকে শক্ত করতে হবে। আর গরমের জন্য নিজেরা যথাসাধ্য যা ব্যবস্থা নেওয়ার প্রত্যেকটা আমাদের নিয়ে চলতে হবে। এছাড়া আর আমার আমি দেখতে পাচ্ছি না কোনো পথ। আর হ্যাঁ, ওই পরিবেশ দূষণে মুক্ত করার জন্য গাছপালা লাগানো, মানে কি বলবো, বাড়িতে একটু গাছপালা লাগানো বা সামনে ধারে কাছে কোনো জায়গা থাকলে একটু গাছ লাগানো। এক একটা গাছেও তো প্রচুর অক্সিজেন থাকে না, এখন গাছ কমে গেছে, মাঠ পুকুর নেই, যার জন্যই এতখানি পরিবেশ একদম দূষণ হয়ে উঠেছে এবং সবার এত কষ্ট হচ্ছে, দিন দিন এত গরম বেড়ে যাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আর দুজনকে ডেলিগেট করব, দুজন আছে এখানে কন্টেন্ট, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি দুটো গানের একটু একটু মুখরা শোনাবো, পুরো ডিটেলসে যাব না, কারণ এই গরমে যাওয়া সম্ভব হচ্ছে না। আর যাওয়ার পর্যন্ত controversy তো যাওয়ার দরকারও নেই, এটা controversy করছি। সুতরাং বন্ধুরা, রোজই তো কথা বলি, আজকে কথা না বলে একটু গান গাইলাম দুজনের উদ্দেশ্যে। প্রথমেই আমি গানটা ডিজিটাল ভিখারিকে উদ্দেশ্য করে বলছি এবং কৃষাণুর হয়ে, কৃষাণুর মনের মানে কৃষাণুর হয়ে গাইছি গানটা, যেহেতু আমাদের সকলের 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 বড্ড প্রিয় বাচ্চা মাত্রই, শুধু কৃষাণু কেন, হাজার হাজার পৃথিবীর যে স্থানে যে বাচ্চা আছে, যে যেখানে আছে, সকল শিশুই আমাদের কাছে প্রিয়। সুতরাং বন্ধুরা, এখন কৃষাণুকে নিয়ে যখন কন্টেন্ট করছি, এই ডিজিটাল ভিখারিকে উদ্দেশ্য করে এবং কৃষাণুকে নিয়ে যখন বলছি, তখন কৃষাণুর উদ্দেশ্যে আজকে আমি একটা ছোট্ট গান গেয়ে তোমাদের শোনাতে চাই। তারপর আর একজন আসছে, বেশি ভিডিও বড় করব না, জানি খারাপ হবে, কারণ এই গরমে গলাও ঠিক দিচ্ছে না, তবু না গাইলেই পারছি না। বাবা তোর বুকে পড়ি রে, মায়ের কাছে আমাকে পাঠিয়ে দে, বাবা বুকে পড়ি রে, মায়ের কাছে আমাকে পাঠিয়ে দে। তুই বাবা বাবাকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি মা চাইলে কেন ভিডিও করিস বল, বাবা চাস না তুই মায়ের কোলে খেলা করি রে, মায়ের কাছে আমাকে পাঠিয়ে দে, বাবা বুকে পড়ি রে, মায়ের কাছে আমাকে পাঠিয়ে দে।
দ্বিতীয় নম্বর গানটা রোজই তো বক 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 করি, তো আজকে ভাবলাম না একটু গান গাই। বেঁচে থাকার জন্য সব রকম আনন্দ নিতে হয়, শুধু মিথ্যে কথা না বললেই হলো, বানিয়ে কিছু না বললেই হলো। এইবার আসছি আমি কাকে নিয়ে, কি মা পাগলি, জাস্ট পাগলিকে নিয়ে বলছি। জাস্ট পাগলি, এক কথাই তোমরা সবাই বুঝে যাবে। হোয়াইট it just পাগলি ডাস্টবিনকে নিয়ে গাইছি। আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই। আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই। যমুনাতে যাই গো আমি, যাই গো যমুনায়, যমুনাতে যাই গো আমি, যাই গো যমুনায়। আহা ছল করে জল আনতে আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই, আমি যমুনাতে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।